নমস্কার বন্ধুরা, amar daily ranna চ্যানেলে আজকে আপনাদেরকে আরও একটি নতুন রেসিপির সাথে স্বাগত জানাচ্ছি। চলুন আজকে আমি একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। শীত চলে এসেছে, সন্ধ্যাবেলায় কুটুর মুটুর খেতে কার না ভালো লাগে। তাহলে চলুন একটি অন্যরকম রেসিপি আজকে শেয়ার করব। এখানে 4 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এই কাপটা দিয়ে আমি নিলাম, চায়ের যে কাপ হয় সেগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়ামের জন্য তেল। এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, সয়াবিন বা রাইস ব্রান যে কোনো ধরনের তেলই আপনারা ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে আমি মেখে নেব তেলের সাথে ময়দাটাকে। একটু কালো জিরে দেব, আমি প্রথমে মনে ছিল না তাই একটু পরেই দিলাম, আগে থেকে দিলে ভালো। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মাখতে হবে যতক্ষণ না পর্যন্ত সবগুলো একসাথে মিশে যায়, কোনো গুটলি যাতে না থাকে। দেখুন মাখতে মাখতে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখনই মনে করবেন মাখাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একসাথে দিচ্ছি না, একটু বাদে বাদে দিচ্ছি, কারণ মাখতে মাখতেই আপনারাও বুঝতে পারবেন জলটা কতটুকু প্রয়োজন। দু তিনবারে কতটুকু কতটুকু করে দিয়ে তারপর আমি ডোটা মেখে নিয়েছি। দেখুন ঠিক এরকম একটা ডো হয়েছে, ঠিক যেরকম খাস্তা নিমকির ডো হয় সেরকম একদম খাস্তা পুরপুরে হবে আজকের এই স্ন্যাক্সের রেসিপিটা। তাহলে চলুন সাথে থাকুন। মেখে নিয়েছি, 10 মিনিট এভাবে রেখে দিয়েছি। তারপর আবারও চলে এসেছি। আমি সন্ধেবেলায় চা বানাতে চলে এসেছি, তাই চা বসানোর আগেই এটাকে বানিয়ে নিচ্ছি, চায়ের সাথে সন্ধ্যাবেলা খাওয়া হবে। এবার আমি একটা কাটিং বোর্ডে ডোটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এভাবে দু টুকরো করে নিয়েছি। এবার এটা থেকে লেচি বের করে নেব। বড় বড় করে আমি 4টে লেচি এখান থেকে বের করেছি। এবার এই লেচিগুলোকে আমি রুটির মতো করে বেলে নেব। যতটা সম্ভব আপনারা বড় করে বেলবেন। দেখুন এবার সবটাকে আমি এভাবে বেলে নিচ্ছি। একদম বড় রুটির মতো করে আমি এটাকে বেলে নেব পাতলা করে। বেশি পাতলা করতে যাবেন না, মোটামুটি পাতলা হলেই হবে। এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। একদম সহজ তৈরি করা, যেভাবে নিমকি তৈরি করা হয় ঠিক সেইভাবেই কিন্তু তৈরি করা হয়। দেখুন শুধুমাত্র একটু অন্যরকম শেপে তৈরি করছি। আপনাদের আমার এই নিত্য নতুন রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যদি আমার এই ভিডিওগুলো তারাও পছন্দ করে। এবার আমি দেখুন যতটা সম্ভব সবগুলোকে এভাবে কেটে কেটে নিয়েছি। যদি চান আপনি স্ন্যাক্সগুলো একটু লম্বা লম্বা করবেন তাহলে একটু পাশ করে কাটবেন, আর যদি চান একটু ছোট ছোট করবেন তাহলে একটু সরু করে কাটবেন। দেখুন এইবার আমি নিচ সাইড থেকে এভাবে মুড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা শেপ হয়ে যাচ্ছে। কোনগুলো একটু ছোট, কোনগুলো একটু লম্বা, এরকমভাবেই হচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। দেখুন এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একটা নতুন ডিজাইন। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ওভেনের কাছে চলে এসেছি। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, রাইস ব্রান অয়েল ব্যবহার করছি। এবার তেলটা ভালো করে গরম হওয়ার আগেই আমি এগুলো দিয়ে দেব। তেলটাও আস্তে আস্তে গরম হবে আর স্ন্যাক্সগুলো আস্তে আস্তে ভাজা হবে। এতে করে স্ন্যাক্সগুলো খুবই ভিতরে এবং বাইরে পুরপুরে হবে। দেখুন এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। লো ফ্লেমে রেখে এগুলোকে ভাজতে হবে। প্রায় 8 থেকে 10 মিনিট লেগে যাবে এগুলোকে ভাজতে। এভাবে ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শীতের সন্ধ্যায় খাওয়ার জন্য কুরকুরে স্ন্যাক্স। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন বাড়িতে। দেখুন এবার এটাকে আমি ভালোভাবে তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। আমি একে একে সবগুলোই ভেজে নিয়ে চলে এসেছি। দেখুন যদি আপনারা চান তাহলে এর সাথে নুন, একটু লঙ্কা গুঁড়ো, একটু চাট মশলা মিশিয়ে খেতে পারেন, আর একটু চটপটা হবে, স্পাইসি লাগবে। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। আজকের মতো রেসিপি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে।